কোন জিনিসের দাঁত আছে কিন্তু কামড়াতে পারে না? উত্তর চিরুনি। নতুন নতুন ধাঁধা পাওয়ার জন্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কোন জিনিসের চোখ আছে কিন্তু দেখতে পায় না? উত্তর ছুঁচ। কোন সে পাখি যার পাখা নেই তবু উড়ে যায় দূর আকাশে? উত্তর ঘড়ি। তিনটি আপেল থেকে দুটি আপেল নিলে কয়টি আপেল থাকে? উত্তর দুটি আপেল যেগুলি নেওয়া হয়েছে। কোন দেশে হাতি পাওয়া যায় না? যে দেশে হাতি নেই। কোন চাল ফুটানো যায় না? উত্তর চালচলন। জন্ম হয় সাগরে, বাস করে ঘরে ঘরে, কি সেটা? উত্তর লবণ। দিনে ঘুমায় রাতে কাঁদে, যত কাঁদে তত মরে, কি সেটা? উত্তর মোমবাতি। কোন সাগরে জল নেই? বলো তো উত্তরটি কী হবে? উত্তর বিদ্যাসাগর। কোন জিনিস সামনে এলে দেখতে পাওয়া যায় না? বলো তো উত্তরটি কী হবে? উত্তর ভবিষ্যৎ। এমন কি জিনিস যা আপনার কিন্তু অন্যরা আপনার চেয়ে বেশি ব্যবহার করে? বলো তো উত্তরটি কী হবে? উত্তর আপনার নাম। কোন প্রশ্নের উত্তর হ্যাঁ হয় না? বলো তো উত্তরটি কী হবে? উত্তর আপনি কি ঘুমিয়ে আছেন? কোন জিনিস উপরে যায় নিচে নামে না? বলো তো উত্তরটি কী হবে? উত্তর বয়স। কোন জিনিস কিনলে কালো, ব্যবহার করলে লাল আর ফেলে দিলে সাদা হয়ে যায়? বলো তো উত্তরটি কী হবে? উত্তর কয়লা। কোন জিনিস ভাঙলে বেশি কাজে লাগে? বলো তো উত্তরটি কী হবে?
উত্তর ডিম। নতুন নতুন ধাঁধা পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পাতালে আছি পৃথিবীতে নাই, চাঁদ আর তারায় আছি সূর্যতে নাই, বলো তো এটা কি? উত্তর আকাশ।
এই রকম মজাদার ভিডিও পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
হাত নাই পাও নাই, দেশে দেশে ঘুরে, অভাব হইলে তার জন্য লোকের অনাহারে মরে, বলো তো এটা কি? উত্তর টাকা।
দিনের বেলায় ঘুমিয়ে থাকে, রাতের বেলায় জাগে, ঘর নাই বাড়ি নাই, পরের ভিক্ষা মাগে, বলো তো এটা কি? উত্তর চাঁদ। চার পায়ে বসে ঘাট পায়ে চলে, বাঘ নয় কুমির নয়, এমনকি অজগর সাপও নয়, আস্তা মানুষ গেলে, বলো তো এটা কি? উত্তর পালকি। সুর দিয়ে করি কাজ, নয় আমি হাতি, পরের উপকার করি আমি, তবুও খাই লাথি, বলো তো এটা কি? উত্তর ঢেঁকি। এক কুড়ি বার ভাই এক ঘরেতে থাকে, সকল ভাইয়ের এক নাম, একই নামে ডাকে, বলো তো এটি কি? উত্তর দাঁত। নতুন নতুন ধাঁধা পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
আজব এক জিনিস, আট পা তার, দুই হাঁটু, লেজ আছে তার পিঠে, বলো তো এটা কি? উত্তর দাঁড়িপাল্লা। হাত আছে পা নাই, মাথা তার তার কাটা, আস্তা মানুষ গিলে খায়, বুক তার ফাটা, বলো তো এটা কি? উত্তর শার্ট। নিজের মুখে সে পরকে খাওয়ায়, ভুলেও কভু নিজে নাহি খায়, বলো তো এটা কি? উত্তর চামচ। সাথে সাথে থাকি কিন্তু ধরতে না পারি, আলো পাইলে বাঁচি অন্ধকারে মরি, বলো তো এটা কি? উত্তর ছায়া।